হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? দেখো, আমি আইতে আইতে যাইতাছি গা, তোমরা কি কেউ কইতারবা আমি কই যাইতাছি? জানি তোমরা কইতান আমি কই যাইতাছি, তারপরে দেখো আমার জুতাটি দেখে তোমরা চিনেলবা আমি যেন জুমা। আমার জুতাটি তোমরা চিনেল হো, আমার জুতাটি তোমরা দেখে রাখো। বাইগুনি কালার জুতাটি দেখতাছো, যার ফাও হেরই মনে হরবা জুমা। পরে গে দৌড় ফাইডে একটা ছবি তুললেলবা। জাগা গাইস, ওনে সামনে দেখতাছি লাল ফুরি, নীল ফুরি, বেগুনি ফুরি, আই মোর খোদা রে, সবাই দিহি এনো ছবি তুলতাছে, কিন্তু আমার ক্যামেরাম্যান নাইগা। যে জায়গার মধ্যে হগলে জুরা জুরা, এই জায়গার মধ্যে আমি জুমা কপাল ফুরা। জাগা গাইস, ওনে আমি দেখবাম আমার সামনে কেডা আছে, ক্যামেরার সামনে কেডা পরে আমার। ওরে মোর খুদা, লাল লাল শাহজালাল, লাল নীল সাদা, ওরে বাবা রে বাবা। হেরা কিন্তু জানে না গাইস, হেরার ছবিটা যেন আমি জুমা সাংবাদিক আমার ভিডিওতে ছাড়বাম। যদি হেরা জানতো আমার মনে হয় স্টাইলটা একটু বালা ঠিক কই ধরতো। জাগা গাইস, স্টাইল ছাড়া ছবিটা কিন্তু বেটারই লাগতাছে। তোমরা সাদাটারে পছন্দ হরো না, এটা সবুজটারে, তোমরা কিন্তু যারেই পছন্দ হরো কমেন্টে জানাইও। এখন কইলাম তোমাদের সিঙ্গেল জুমা, আমি একলা একলা আডা শুরু করছি, কিতা হরবাম, আমার কোনো বান্ধবীও নাই, সান্ধবীও নাই। তারপরে কিন্তু আমি আটতাছি, আটতে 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 তোমরা এই জায়গাটা দেখাইতেছি, তোমরা কি এই জায়গাটা চিনো? আশা করি তোমরা এই জায়গাটা চিনতা না। এটা হইছে গাজীপুর শহরের ভিতরে একটা জায়গা, তো তোমরা কিন্তু কমেন্টে জানাই দাও এটা কোন জায়গার মধ্যে আমি ঘুরতাম গেছি। এই মুহূর্তে কিন্তু আমি দেখাইতেছি একটা চওড়া বড় রাস্তা, রাস্তাটার মধ্যে দেখো ফুলাফানে কিতা হরে হুন্ডার চলায় চলায় বেড়াইন যাইতাছে। আমি আবার ভিডিও করতাছি, কারণ আমি একটা সাংবাদিক দেখে অত সুন্দর সুন্দর ভিডিও তোমরা দিতাছি, তোমরা ভিডিওটা দেখো। ঘুরতাম গিয়ে হারে কিন্তু আমি পাইলাইছি আমার বিখ্যাত বান্ধবীরে, বান্ধবীরে লইয়ে কিন্তু আমি রাস্তার মধ্যে বয়ে পড়ছি, হাক টুয়াইতাম, হুদা হাক টুয়াই না, আমি কিন্তু কেন টুয়াইতাছি বিলাই লাগে কয়টা ঘাসও। এখনো কইলাম হুদা ঘাস না, এখনো কইলাম লজ্জাপতি স্যারও আছে, যেরকম আমার মতো লজ্জা লজ্জায় কিন্তু আমি ক্যামেরার সামনে আইতাম পারি না, এর লাগে কিন্তু আমার নাম লজ্জাপতি জুমা। আপনারা যদি তা শাক খাইতেন চান, এখনো দৌড়ে আই ফুরুন, দেখুন কতটা শাক, শাকের অভাব নাই গা, কিন্তু আমি দেখুন শাক ভরতে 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 এরকম একটা ব্যাগ নিবেন, ব্যাগের ভিতরে জাতা মাইরা দুনিয়ার শাক ভরে আলবেন দেখুন।
पैसा ही पैसा होगा।
मस्त प्लान है।
আমার কিন্তু 1 কেজির চাইতে বেশি শাক হয়ে পড়ছে, ওখানে কিতা হরবা মনে আর শাক নিতাম না, আমি বেশি শাক খাইতাম পারি না। দেখুন আপনারা একটা জিনিস দেয়, আমরা এই মুহূর্তে দেখতাছি নাইরল গাছ, দেখুন কত বড় বড় নাইরল হইছে, তা কিতা গাছের মধ্যে নাইরল হয়ে লইছে। জাগা বেটারে জিগাইছি, বেটা কইডে বলে নাইরল গাছ নাই, তা বলে কিতা ফল নাম মনে নাই গা আমার। একটা গাছও কিন্তু একটা ফল হইছে না, একটা গাছও দুনিয়ার ফল হইছে। পরে আমি বেটারে জিগাইতেছি, ভাই আমার একটা ফল দিবেন খাইতাম। ও মা, বেটা আমারে কইতাছে, এই সেরি, এই তোর কি দাঁত হইছে এই ফলটা খাইতে? পরে আমি শরমে এই জায়গাতে আয়া পড়ছি। আপনারা তো জানেনই আমি লজ্জাপতি জুমা, জাগা এই ফলটা খাইতাছি না, কিন্তু ভিডিও হইরে থুয়ে দিছি, আবার আপনারা দেখাইতাছি। আপনারা একটু কমেন্টে জানাই দেন যে এই ফলটা কিতা ফল। ফল ফল করতে করতে আমি কইলাম আবার আডা শুরু হচ্ছে। ও মায়া মায়া গো, এটা জানি কার ভবিষ্যতের বউটা গো, রাস্তার মধ্যে আপনি ছবি তুলতাছে।
আমি কিন্তু তোমরারে দেখাইতাছি চারপাশের দৃশ্য। মনের দুঃখে কইলাম আবার এই গানটা শুরু করছি, যদি তোর ডাক শুনে কেউ না আসে রে তবে একলা চলো রে। এই কথা কইতে কইতে দি ও মায়া মায়া গো, হগলে দি ছবি তোলা লয়ে ব্যস্ত হইছে। আর কিতা স্টাইল দৌড়ে দৌড়ে ছবি তুলতাছে।
এই জুমা গেমিং বাড়ি, এইবার চুপ কর। এই বোকা চন্দ্রবিন্দু, তুই পোদের ছবি তুল, পোদ।
আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক আছে, তুলতাছি।
এই, আমাকে কই ভিডিও করছো? আমাকে নিয়ে ভিডিও করে না, আমার লজ্জা লাগে।
আর এমনিতে মানুষ কত রঙের ছবি যেন তুলতাছে গাইস। ইতা দেখে কইলাম ইমন শরম লাগতাছে, আমি আর লেলা কেমনে ছবি তুলবাম? ও মায়া দি এই বেডি আর লেলা সেলফি তুলতাছে। আমি যদি চাইতাম তাইলে সেলফি তুলতাম হইলে, কিন্তু আমি মানুষের সামনে সেলফি তুলবাম যেন শরম হরে লাগে ভিডিও করতাছি আমি। এই মুহূর্তে কিন্তু আমি তুলে ধরছি সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতের দেখতে দেখতে কিন্তু আমি আটতে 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 কিন্তু আমি পার হয়ে পড়তাছি এই সমুদ্র সৈকত। তোমরা কিন্তু দেখতে তাও সমুদ্র সৈকতটা। আমার আডার মাঝখানে দিয়ে একটা ফুল পড়ে লইছে, আমি ফুলটার দ্বারা চুপি চুপি গিয়ে আইরে ইমন একটা জাতা মারছি যাতে কেউ কেউ প্রপোজ না করতারে। আবার কিন্তু আমি আডা শুরু হচ্ছে আটতে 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 দেখুন সমুদ্র সৈকত আমার সাইডেও আছে। এই মুহূর্তে আমি জুমা সুন্নি ভাবতাছি, এহানতে যদি ফুল চুরি না হরি তাহলে কেমন সুন্নি হইলাম। তাহলে চুপি চুপি গাছের দ্বারা গিয়ে হাইরে দেখুন আমি একটা ফুল চুরি হইরে লয়ে পড়ছি। হঠাৎ আমি এদিক ওদিক চায়া দেখতে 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 আমার গেছে গা একটা ব্যানারের মধ্যে চোখ, এখনো লেখা আছে আঞ্চলিক মশলার গবেষণা কেন্দ্র। আমি হইছি জুমা পিএইচডি করার বেডি, তার মানে এনো আঞ্চলিক লেখা আছে, এটা আমারে দাওয়াত দিছে আমার যাওয়ানের লাগে। তো গাইস, তোমরা একটু অনেক কওছেন এটা কখনো আমি ঘুরতাম আইছি, তোমরা একটু কমেন্টে জানাই দিবা। আরেকটা কথা, তোমরা যারা যারা বাইকের শখ, টেহা নাই গা বাইক কিনতারো না, এনতে কইলাম বাইকটা নেও গা, এনো মালিক নাই গা, কার বাইক জানি না, তোমরা চাইলে লয়ে যেতারো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সকলে ভালা থেকো, সুস্থ থেকো, টাটা।